ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা। জি আপা, জি। জি আপা।
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা। জি জি আপা, জি জি। না, আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনা চক্রে বেঁচে গেলাম, এটি তো ছিল একটা।
জি আপা, আমরা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা।
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য 6 তারিখে জায়গায় 5 তারিখে নিয়ে আসলো।
জি।
আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি, তাদের হ্যাঁ সেটা।
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া ছিল, এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
Prime minister. জি আপা। আমি আসলে দেশে কাউকে,
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারছে, খুন করতেছে, এগুলো তো আছে, সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
জি আপা। জি জি আপা, জি জি আপা। জি জি আপা। আমি আপা ওই যে, জি আপা, জি আপা, আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান অ্যাম্বাসেডর আছে,
আর বেলজিয়ামে তো থাকার কথা। আমাদের ডক্টর মাসুদ আছে নিউ ইয়র্কে।
জি আপা, হ্যাঁ, আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই। আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম। আর তাছাড়া আমি আমি আপনাকে বলি, আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট। তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে, আমি সোনাইমুড়ি থানা ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম। তখন আমাদের গোলাম সারোয়ার MA, যে আমার মামা হয়, উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি। চিটাগং ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি।
হুম।
তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেইন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম। কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি। আমি আমার অর্গানাইজেশন, আমার একটা এনজিও আছে এখানে, একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি ফার্ম।
হুম।
আমরা প্রায় গত ইলেকশনের আগে, এই ইলেকশনের আগে আমরা প্রায় 180 জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশে প্রয়োজন। কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি, কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি। আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে, ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর, আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি, উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না। কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি। এবং আমি ওই ভিতরেই।
তাহলে কেন দেবে না? কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট আমাদের খুব দরকার।
আপা, আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে, সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি, আমার একজন।
সে খুব বেশি একটা সুস্থ না, সে খুব বেশি একটা নড়তে চড়তে পারে না।
জি আপা, জি। এখন আপা কার সাথে যোগাযোগ করব, সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে
আমাদের বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে, ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে আমাদের সাধারণ জনগণ।
ওরা আসলে আমি বলছিলাম যে আমি শহীদ ভাইকে বলছি, আমি রতন ভাইকে বলছি, জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস, আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি, আরো তারা আরো চায়। যেমন কিছু এমইপি আমাদের বন্ধু বান্ধব আছে, খুব ভেরি মানে অনেক ভালো বন্ধু এমইপি, তারাও জানে। তো তারা আমাকে বললো যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও, আমরা এটা নিয়ে কাজ করব। মানে আমরা প্রায় 15 জন এমপির কাছে চিঠি লিখেছি আপা।
না, এগুলো আজকাল তো অবশ্য ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সবই তো পাওয়া যায় এখন।
জি আপা, জি আপা, জি।
আমরাও যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, জি আপা।
তো you can collect it. আর আমাদের আওয়ামী লীগ ওখানে বললে পরে নিশ্চয়ই তারা কি করবে,
মানে ওরা তো আমাদের সাথে আছে, উনি ইয়েরাও আছে, যেমন শহীদ ভাই।
তারাই দিতে পারবে।
জি জি আপা।
আর আমেরিকা, ওদের আমেরিকা থেকেও তো দেবে, দেবে না কেন?
আমেরিকাতে আপা আমি ওই যে মানে কারোর সাথে আমার যোগাযোগ নাই, কার সাথে যোগাযোগ করলে পাবো আপা?
কারণ সিদ্দিক সাহেবও তো আছেন, তার সাথে যোগাযোগ নিশ্চয়ই আছে।
ওনারা ওই যে কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল।
মানে এমদাদ আছে, সিদ্দিক সাহেব আছে, তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে। আমাদের যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে কোনো একজনের পারলে তো ওখানে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপা, জি জি। আপনার আপা ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি যখন যখন পাওয়ার ছিলাম তখন অনেক ডকুমেন্ট, ওই যে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা, ইয়ে রাখা, এগুলি সমস্তই তো বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
আমরা এগুলা আমি চাচ্ছি। জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতায় গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতায় গেল।
জি আপা, জি জি আপা, জি জি। না আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি না ঘটনা চক্রে বেঁচে গেলাম, কিন্তু এটাই তো ছিল তার।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
আচ্ছা আপা, এই
তার কারণ হচ্ছে ইউনূস সাহেব এই আন্দোলনের পিছনে থাকার একটা বড় কারণ হচ্ছে যে তার যে দুর্নীতি,
জি স্যার, জি আপা,
মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, লেবারদের অর্থ আত্মসাৎ করা, আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া,
জি জি আপা, জি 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 আপা,
এই সব কিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে। আর তার সাথে তারা কিন্তু কিছু দেশ সবসময় সাপোর্ট করে, ওইটা সে কাজে লাগে। তার একটা ভার্ডিক্ট ছিল মামলার 6 তারিখে আগস্ট,
জি আপা, জি আপা, জি আপা,
ওরা যাতে না হতে পারে সেজন্য সে 5 তারিখে আগায় নিয়ে আসে। আর 5 তারিখে আনার ফলে যেটা হলো, আমার যখন মানুষ মারা গেল, আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম
জি আপা,
এনকোয়ারি করবার জন্য।
জি
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না, আমি ছেড়ে দেবো,
আপা। আপা, আপনি কি কোনো স্পিচ দিবেন নাকি?
আমি লাশের উপর থাকতে চাই না।
আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে।
আমার 5 তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে, আমি তার কাছে সাবমিশন করব।
জি আপা, জি
পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি, যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে
জি
অনুমোদন পায়, তাহলে সে হবে প্রাইম মিনিস্টার।
জি
আর সেটা যদি না হয়, না পারে, দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন।
জি
তখন পার্লামেন্ট ভাঙে, তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না, এটাও কনস্টিটিউশন অনুযায়ী।
জি আপা, জি
যাই হোক, এমন একটা সিচুয়েশন করা হলো, মানুষ মানে যে কটা মার্ডার হয়েছে পুলিশের বিরুদ্ধে কিন্তু হয়নি।
জি আপা,
এখানে কিলিং ওদের ওদের মুভমেন্টের ভিতরে কিলিং এজেন্ট ছিল,
জি আপা,
এবং ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার শাফাত সাহেব আর্মির লোক, তিনি নিজেই বলছেন যে এই বুলেট তো পুলিশের কাছে থাকে না, তার মানে সাধারণ লোকের কাছে এই আর্ম ছিল।
জি আপা, জি আপা, জি আপা, জি
আর ওই বুলেট আমাদের ওটা কার কাছে আছে? কেউ। এবং আজ পর্যন্ত এই বুলেট সম্পর্কে কোনো তদন্ত নেই, বা এই রাইফেল কে ব্যবহার করছে কোনো তদন্ত নেই। এমনকি কিছু লোক, পুরুষ মানুষ বোরখা পরা,
জি আপা, জি
পুরুষ মানুষ বোরখা পরে যেমন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে, এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম, আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি, আমি প্রত্যেক খাবার দেওয়া তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি 10 লাখ করে টাকা, 50,000 টাকা করে দিয়ে তাদেরকে করছি।
জি আপা,
এবং এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশনকে আরো বড় করে দিলাম, 3 সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি।
জি আপা।
যাই হোক, সেগুলো তো করতে দেওয়া হয়নি। দেন আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না, তো ইউনূস সাহেবের কোর্টের কেসের ভার্ডিক্ট ছিল উনি 666 কোটি টাকা ট্যাক্স তার কাছে পাওনা।
জি আপা। জি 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 আপা, এটা তো মাফ করে দিল।
এর আগে আরেকটা সে ছিল, তিনি কিছু টাকা পেমেন্ট করছে, তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে। আর এই 666 কোটি টাকার ভার্ডিক্টটা আসার কথা ছিল। আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা 26,000 কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে, এটা অডিট রিপোর্টে বের হয়েছে।
ও জি আপা, জি
ওই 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 ভার্ডিক্ট গুলি মানে ওটার উপরে তার বিরুদ্ধে কেস, এবং সে কিন্তু ওই জন্য 6 তারিখে যেটা 5 তারিখে নিয়ে আসলো।
জি
আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি, তাদের হ্যাঁ সেটা।
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister. জি আপা, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নেই।
ওটা উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তার ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং, ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
জি আপা।
আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। চিঠি তো গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়েছে, পড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে।
জি আপা, সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা, সবকিছু নষ্ট করে ফেলছে।
এত সুন্দর করে দেশটাকে উন্নত করে সমস্ত জায়গায় কি সম্মান বাংলাদেশের, আমি গেলাম অনুষ্ঠানে যে সম্মান তারা দিল, তারপরে
আপা আমি বিদেশে সংস্থার সাথে কাজ করি আপা, বুঝছেন? আমরা তো জানি আপা আপনার আপনার অ্যাচিভমেন্ট, আপনি যা করে দিয়ে গেছেন বাংলাদেশের জন্য বা করবেন, এটা আর কেউ করতে পারে না, পারবেও না।
সবাই।
এটা এটা বিদেশিরাও স্বীকার করে। আমি তো আপা মানে আজ 10 বছর থেকেই ইউরোপিয়ান কমিশন পার্লামেন্টের লবিস্ট হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে। আমরা তো বিভিন্ন অর্গানাইজেশন ইয়ে আছে, আমরা ইনশাল্লাহ আপা আমি
না, তুমি এখন বাংলাদেশ নিয়ে কাজ করো, যাতে ইলিগাল লোক সে পাসপোর্ট ক্যান্সেল করে, সে 400 95 জন আমাদের উপজেলা চেয়ারম্যান,
জি আপা।
5,000 5,500 ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তারপর আমাদের মেয়র, পৌর কর্পোরেশনের মেয়র, সিটি কর্পোরেশন, তাদেরকে সে এক নোটিশে বাতিল করে দিল।
জি জি আপা। জি আপা।
এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম,
জি আপা।
এখন বন্যার সময় মাইকিং করে করে টাকা উঠাচ্ছে, কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই,
ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরা আখড়া করে ফেলছে পুরা দেশটাকে।
মানুষ খেতে পাচ্ছে।
এখন তো আপা, এখন তো মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে তারা।
ছেলেপেলের হাতে অস্ত্র আর লাঠি, আর গলা কেটে কেটে আবার আওয়ামী লীগের নেতাদের হত্যা করছে, গুলি করে হত্যা করছে।
জি আপা। জি। জি আপা।
আমার কোনো দিন নাই যে তারা আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা না করে, এটা করে যাচ্ছে।
মারছে না, জি। কারণে কারো করে ইয়ে করছে দিন দিন।
এর কোনো এনকোয়ারি নাই, এর কোনো বিচার নাই, কিচ্ছু নেই।
জি।
স্কুলের টিচার প্রায় 1000 কত 200-র উপরে টিচারদের অপমান, স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রিন্সিপাল তাদেরকে, এই বাচ্চাগুলিকে কিভাবে করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষককে গাছের সাথে বেঁধে রাখে,
জি আপা। জি আপা, আমরা এটা এটা লিখছি আপা, এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান, সে হলো ফ্রান্সের একজন এমইপি, তার কাছে লিখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি।
জুতার মালা পরায়। এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা?
অনেকে তো আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন, এই অপমানের জন্য।
একজন ওখানে হাত ফেল করে মারা গেছে,
জি আপা।
এ দায়িত্ব কে নেবে? আর যে ছেলেগুলি মারা গেছে মিছিলে,
জি। জি আপা।
খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে 7.62, যেটা আমাদের যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলছেন, উনি তো মিলিটারি, উনি তো চিনেন, আমরা তো আর এগুলি চিনি চিনি না।
জি আপা। জি। জি, 7.62। আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি।
উনি বললেন না, এগুলো আসলো কোত্থেকে?
আপা, আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি। আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসেডারের সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার অফিসে, উনি ডাকছে আমাকে যাওয়ার জন্য। তো মায়ানমার অ্যাম্বাসেডর আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভলিউশন গ্রুপ, ওরা কিন্তু অস্ত্র টস্ত্র বিক্রি করতেছে, তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো। তা আমি আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য, উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না। হুম। তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে, কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই। অ্যাম্বাসেডর আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের, আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল, আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক, আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারিনি ঠিক মতে।
হুম হুম হুম।
আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইলো, কিভাবে কি সম্ভব, মানে এইভাবে আমরা তো বুক ফুলে বাংলাদেশে বল।
আমি লাশের স্তূপ দেখতে চাইনি, সেই জন্য আমি চলে গেছি।
না, সেটা তো আপা জানি, সেটা তো আমরা সবাই জানি। আপনি তো আমাদের মানে আপনি তো।
তারপরে যে মানুষ মারলো, তারপরে যে কত মানুষ মারলো, তারপরে প্রায় পুলিশ মারলো, আজকে আনসার তাদের কোনো হদিস নাই।
জি আপা। জি আপা। জি আপা।
তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী, হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া।
জি আপা।
তারপরে যে আমাদের ইডেন কলেজের একটা মেয়ে, তাকে মেরে শেষে ঝুলায় রেখে বললো আত্মহত্যা করছে।
জি আপা, গত দুই একদিন আগে।
তারপরে আমাদের ওই যে আমাদের মমিন পাটোয়ারি 32-এ ফুল দিতে গেছে, তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেল।
জি জি। জি, মারা গেল স্যার।
আর এই যে একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হ্যারাস করলো, বয়স্ক মানুষ তাদেরকে উঠবস, কান ধরে উঠবস করানো, এরা কি?
জি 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 আপা।
এরা কি মানে এদের বাপ মা নাই, শিক্ষা নাই, কালচার নাই?
আপা মানে জি আপা, মানে দেশের যে সমাজ ব্যবস্থাকে পুরাটাই মনে করেন যে শেষ করে দিয়েছে ইউনূস সাহেব তার ক্ষমতার জন্য, মানে ওনার ইয়ের জন্য, ওনার ওনার লোভের জন্য উনি দেশটা।
আর এই লাশের দায়িত্ব তো তাকে নিতে হবে, সে তো একটা খুনি, সে এতগুলি লাশের উপরে দিয়ে গেল ক্ষমতায়।
জি আপা, 100%। আমরা তো আবার আমি ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে, ইউরোপের। আমি আমি ওনার হয়তো আপা আমরা পারবো না কিনা জানি না, তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বোঝাবো যে উনি উনি একজন সুদখোর, সুদখোর, উনি একজন অমানবিক লোক, উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে।
Is illegal,
ওনাকে মানে ওনাকে যেই চেহারা ওনার, যেই ধরনের মাস্ক পরে উনি চলে, উনি এর এর পিছনে উনি হলো একজন প্যারোসাস লোক, একজন মানে একজন বাজে লোক, যে মানুষ খুন করা ছাড়া, যে মানুষের রক্ত শোষা ছাড়া ওনার কোনো কাজ নাই।
selfish, self centred.
জি আপা। আপা আপনি দোয়া রাখেন ইনশাল্লাহ। আপনার কথা বলছি অনেক ভালো লাগছে অনেকদিন পরে। আর তাছাড়া আমি যাদের যাদের সাথে যোগাযোগ করা দরকার, আমি চাচ্ছি যে কিছু ইন্টালেকচুয়াল বডি যারা, তাদের সাথে যোগাযোগ রেখে ওনাদেরকে আমি এনেই প্রোগ্রাম করব।
না, তারা বলুক বাংলাদেশের যে অবস্থাটা, কোথায় আমি নিয়ে গেছিলাম বাংলাদেশকে, আজকে বাংলাদেশ কোথায়?
জি জি আপা। জি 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 আপা, এটা তো এটা এটা এরাও বুঝে, এরাও বুঝে, বুঝছেন।
মানুষের ঘরে ঘরে ডাকাতি, ঘরে ঘরে ডাকাতি হচ্ছে। তারা ইলিগাল আর্মস রিকভার করে না, লিগ্যাল আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। এবং প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রেবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে, দিনেও ডাকাতি করে, দিনেও ডাকাতি করে।
জি আপা। জি। এখন তো আপা কোনো আইনের শাসন নেই দেশের মধ্যে, কোনো প্রশাসন নেই, আইন নেই, শাসন নেই, কিছু নেই।
আরে এ নিয়ে মাথা ব্যথা নাই।
না, ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে, কার যে মানে যে কার ভ্যারডিক্ট উঠাই ফেলবে, কার কি জেল থেকে ছেড়ে দিবে, কারে কি ইয়ে করবে, শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা।
সে ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে,
জি, 662 কোটি টাকা মাফ করে দিল উনি
নিজে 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 ট্যাক্স মাফ,
নিজে। এখন বলে যে না, আমি আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না, আমি আমার কেস লড়তে চাই, এই করতে চাই, সেই করতে চাই, এখন এখন বলে। কিন্তু আপনি আইসাই তো আপনার ইয়েটা মাফ করে নিলেন, প্রথম আইসাই উনি মাফ করে নিল ওনার ইয়ে, ওনার ইয়ে।
ট্যাক্স মাফ করলো, মানি লন্ডারিং মামলা সব মামলা প্রত্যাহার করলো।
জি আপা,
তারপরে গ্রামীণ ফোনের বিটিআরসি টাকা পায় প্রায় 2,000 2,500 কোটি টাকা, সেটাও মাফ করাই নিল।
জি আপা। আপা, আপনি আপনার ইন অ্যাবসেন্সে দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার কোনো।
এখন সবার বিরুদ্ধে মামলা, আর বাকি সব জেলখানায়, কেউ নাই।
জি আপা, জি আপা। অনেকের তো আপা মানে কোনো অনেকের কোনো হুদিসই পাওয়া যাচ্ছে না, অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না, অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না।
মেরে মেরে বোধহয় গুম করে দিচ্ছে।
কার আপা?
হ্যাঁ, মেরে গুম করে দিচ্ছে।
জি জি আপা, ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়ে নেই। অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না, টেলিফোনের কোনো ইয়ে নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না।
না, পাবে কোত্থেকে, যে কেউ নাই তো, সব তো জেলে ঢুকাই দিচ্ছে যে কদিন পাচ্ছে, আর বাকিদের যে কি করছে বলতে পারবো না। আমি এমনি তৃণমূলের নেতা কর্মীদের সাথে কথা হচ্ছে, তাদের খবর হচ্ছে।
না, সবাই সবাই আপা, সবাই আপনার কথা বলে। আমরা তাদের সাথে তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে, আপাকে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন, আমি আবার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লাহ। আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টারিয়ান, ওদেরকে বলছি, ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি, ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি। ওরা সেপ্টেম্বর, যেহেতু আগস্ট মাসটা ইয়ে ছিল, বন্ধ ছিল, ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, কাজ।
ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে। এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে বাংলা ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে SND group, social democratic and progressive অ্যালায়েন্সের সাথে। ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ।
তোমরা আমাদের আওয়ামী লীগের ওদের সাথে সহিত ওদের সাথে যোগাযোগ করো।